জাজিরা শরীয়তপুর চিটারচর যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম লৌহজং বাজার থেকে। ক্যামেরার পিছন থেকে আমি কথা বলতাছি রুবেল শেখ। নদীপথে রওনা দিব চিটারচর যাওয়ার উদ্দেশ্যে। এখন আমাদের ট্রলারটি ছেড়ে দিব। আমি আপনাদের কিছু নদীর কিছু দৃশ্য সুন্দর সুন্দর দেখাতে দেখাতে নিয়ে যাব আপনাদেরকে চিটারচর বাজারে। তাহলে ভিডিওটি দেখতে থাকেন। দেখেন নদীর পাড়ে, একদম নদীর পাড়ে কত সুন্দর একটি মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। ট্রলারটি ছাড়ার সাথে সাথেই আমাদের চোখে পড়ে গেল বালু ভরা বল গেট, একদম দেখা যায় পানির তলটা চলে আসছে। দেখেন কত সুন্দর। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। নদীর পাড়ে অনেক সুন্দর একটি ঘর। এটি হলো গাউদিয়া ঘাট। এখান থেকে কিছু লোক উঠাবো, তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেখি আরো সামনে আপনাদেরকে কি কি দেখাইতে পারি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম মিদ্যাকান্দি আটং ঘাটে। নদীতে ভেঙে এরকম করছে যেন কিছুই চিনা যায় না। আমি প্রথম চিনতে পারি নাই যে এটা মিদ্যাকান্দি আটং ঘাট। তারপরে একজন জিজ্ঞাসা করে বুঝতে পারলাম যে এটা মিদ্যাকান্দি আটং ঘাট। তারপরে আমরা আরেকটি ঘাট ধরে ফেললাম, ব্যাপারীকান্দির মাতার ঘাট। এই যে এটা হলো ব্যাপারীকান্দির মাথা। তারপরে আমরা চলে যাব চিটারচর বাজারের মেইন ঘাটে। আমরা এখন মেইন ঘাটে চলে আসলাম। এখন আমাদের ট্রলারটি মেইন ঘাটে থামাবে। নদীতে ভেঙ্গে অবস্থা, দেশের অবস্থা অনেকই খারাপ করে ফেলেছে, কিছুই চিনা যায় না। প্রবাসী ভাইয়েরা যারা দেশটি সাজানো গুছানো রেখে গেছেন, তারা এসে আর দেশটি সাজানো গুছানো পাবেন না। দেশের অবস্থা খুবই খারাপ। আমি প্রথম চিনতে পারি নাই। দেশটি দেখার পরে আমার মনটি অনেক খারাপ হয়ে গেল। এখন আমি দেশটি দেখার পর আর কথাই বলতে পারতাছি না যে নদী কোথায় ছিল নদী, আর সে নদী কোথায় এসে পড়েছে। এখন আমি ট্রলার থেকে নামবো। ট্রলার থেকে নামে আপনাদেরকে বাজারের কিছু পরিস্থিতি দেখাবো। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে ক্যামেরাটি ঘুরিয়ে সুন্দর করে দেখাচ্ছি। দেখেন, এটি আমাদের সেই রাস্তা, ইটের সোলিং এর রাস্তা। এই রাস্তা একসময় হাজার হাজার মানুষ চলাফেরা করছে। এই ভিডিওতে সহযোগিতা করতেছেন আমার তালই বাদশা শেখ, তারে আপনারা অনেকেই চিনেন। এখন আমি চলে আসলাম চিটারচর বাজারে। বাজারটির অবস্থা খুবই খারাপ, আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাবো। দেখেন, বাজারের অবস্থা খুবই খারাপ। একসময় বাজারে হাজার হাজার মানুষ চলাফেরা করত, আজকে বাজার একদম ফাঁকা। বাজারের অনেক দোকান বন্ধ হয়ে গেছে।
আমি আপনাদেরকে ডান দিকে ক্যামেরাটি ঘুরিয়ে দেখাচ্ছি। বাজারের অবস্থা অনেকই খারাপ। বাজারে নেই আর আগের মতন বেচা কিনা, নেই আর আগের মতন কাস্টমার। বাজারের অবস্থা অনেকই খারাপ। অনেক দোকান, বেশি অংশ দোকানই বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে নিয়ে যাব এখন মাছ বাজারে। মাছ বাজারের কিছু পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা আপনারা শেয়ার করতে ভুলে যাবেন না। ভিডিওটি শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে মাছ বাজারের দিকে নিয়ে যাব। আমি আপনাদেরকে মাছ বাজারটা দেখাবো। আমি এখন চলে আসলাম মাছ বাজারে। আমাদের চুন্নু কাকা দেখতাছেন মাছ বিক্রি করতেছে, সাথে হাসেম শিকদার। এদিকে আমার ভাতিজা দুলাল শিকদারের ছেলে দেখেন মাছ বিক্রি করতেছে। কিন্তু মাছ বাজারে নেই কোনো কাস্টমার, নেই আগের মতন বেচা কিনা। এখন আমি চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ের অবস্থাটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। নদীর পাড়ের অবস্থাটি খুবই খারাপ। আপনারা শুধু আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের চিটাচরটি আর না ভাঙে। আমরা সবাই মিলে আল্লাহর কাছে এই কামনাই করি, আল্লাহ তুমি আমাদের চিটাচরটি রেখে দাও, আর ভেঙো না। তোমার কাছে আমাদের এই একটি কামনা।